আজকে কিসের কিসের বিক্ষোভ?
এখানে তৃণমূল নেতার ছেলে এবং তার বন্ধুরা মিলে একটা গ্যাং রেপ হয়েছে 130 নম্বর ওয়ার্ডে। আজকে তারই প্রতিবাদে আমাদের এই মিছিল।
কে আসবেন?
আজকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আসবেন, অগ্নিমিত্রাদি থাকবেন, আমাদের জেলা প্রেসিডেন্ট থাকবেন, আরও কৌস্তভ বাগচি থাকবেন, রুদ্রনীলদা থাকবেন।
আপনার নামটা?
আমার নাম রাখি চ্যাটার্জি।
24 ঘন্টার নোটিশে এখানে এই পদযাত্রা করেছি। আমাদের দাবি কি, আজকে আমরা বেহালাতে ভোট চাইতে আসিনি, যেহেতু ভোট সামনে, সেই কারণে আমরা নির্বাচনের কথা বলছি, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার কথা বলছি, এইবার 400 পারের কথা বলছি, আবার একবার মোদী সরকারের কথা বলছি, সুশাসনের কথা বলছি। কিন্তু আমরা আজকে এখানে কষ্ট, বেদনা, যন্ত্রণা নিয়ে এসেছি। আমাদের বুক ফেটে যাচ্ছে। এখানকার তৃণমূলের নেতারা তাদের তো গুণে গুণান্বিত, তারা বহুমুখে গুণের অধিকারী, আপনারা ইতিমধ্যে জানেন। একজন 150 কেজি ওজনের ফ্রেঞ্চ কাট তার দাড়ি, নাম তার পার্থ চ্যাটার্জি, নামের আগে চোর শব্দ এখন যুক্ত হয়ে গেছে। তিনি মমতা ব্যানার্জির অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। আমার পার্থদা, সেই পার্থদা ছিলেন তৃণমূলের সেক্রেটারি জেনারেল, আমরা আর্মিতে শুনি, এখানেও সেক্রেটারি জেনারেল ছিলেন। অপার ঘনিষ্ঠ বন্ধু পার্থ চ্যাটার্জি মহোদয়। লজ্জা লাগে বেহালার মতো একটা বর্ধিষ্ণু সম্মানিত জায়গা থেকে তিনি প্রতিনিধিত্ব করছেন এখনো। সেই পার্থ চ্যাটার্জির গুণের কথা তো ইতিমধ্যে সবাই জেনে গেছে, গোটা ভারতবর্ষ জেনে গেছে কি অসীম গুণের অধিকারী। তার কোনো বড় বান্ধবী ছিল না, সব তার মেয়ের বয়সী বান্ধবীরা ছিলেন। এত গুণের অধিকার এই মমতার পার্থ বেহালার এমএলএ তিনি গুণ অর্জন করেছেন। এখানে আরেক বেহালায় আমরা ওদিকে জানি বাপ্পা, বাপ্পা দাশগুপ্ত না বাপ্পাদিত্য, নাকতলা উদয়ন সংঘের বড় মাতব্বর, রিগিং করে কাউন্সিলর হয়েছে, ফাটা জামা পরে ঘুরতো, এখন 100 কোটির মালিক। সেই তাকে তো কদিন ধরে কেন্দ্রীয় এজেন্সি ভালো করেই রগড়াচ্ছে, বাড়িতেও তল্লাশি হয়েছে। কিন্তু আরেক পার্থর কালেক্টর আপনারা জানেন অভিজিৎ মুখার্জি, তিনি আবার অত্যন্ত পাওয়ারফুল। কালীঘাটের যিনি মালিক, কালীঘাটের যিনি জমিদার, 38টা প্লট কিনে নিয়েছেন, সেই ভাইপোর তিনি ইলেকশন এজেন্ট এবং ফিরহাদ হাকিমের নেতৃত্বে যে কর্পোরেশন চলছে তার এমএমআইসি, এবং শুধু পার্থ ঘনিষ্ঠ নয়, মমতা ব্যানার্জির ওই শাহজাহান যেমন আলালের দুলাল ছিল, এও অভিজিৎ হলো নফর মমতার আলালের দুলাল। এই অভিজিৎ মুখার্জির পুত্র দিব্য মুখার্জি, তিনি এখানে মহিলার উপর বোন সম, ভগিনী সম, কন্যা সম, আমাদের মাতৃশক্তি মহিলা আজকে তার সম্ভ্রম, তার ইজ্জত এবং তার সম্মান লুণ্ঠন করেছে। আপনারা জানেন, খুব অদ্ভুত বিষয়, এই পশ্চিমবঙ্গে এখানে নারী নির্যাতন কোন পর্যায়ে গেছে। সন্দেশখালীর মা বোনেরা চোখ খুলে দিয়েছে গোটা ভারতবর্ষের কাছে যে পশ্চিমবাংলায় জঙ্গলের রাজ চলছে। আমরা ভাবতে পারি না যে কলকাতার উপকণ্ঠে এই বেহালা।